হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য দশটি মজার গুগলি নিয়ে এসেছি। বুদ্ধিমান হয়ে থাকলে গুগলিগুলির উত্তর দিয়ে দেখাও। আজকের প্রথম গুগলি, সময় নির্ণায়ক যন্ত্রেও লাগে, আবার পুজো পার্বণেও তাকে কাজে লাগে, বলুন তো সেটা কি? উত্তরটি হবে ঘন্টা। সময় নির্ণয় করতে ঘন্টা লাগে, আর পুজো পার্বণে ঘন্টার দরকার হয়। আমাদের সকলকে ধরে সে, অথচ তার হাত পা কিছুই নেই, কি করে সম্ভব? উত্তরটি হবে মাথা ধরা। শৈশবে চার পায়ে হাঁটে, যৌবনে দুই পায়ে হাঁটে, বার্ধক্যে তিন পায়ে হাঁটে, বলুন তো কে? উত্তরটি হবে মানুষ। শৈশবে হামাগুড়ি দেয়, যৌবনে হেঁটে চলে বেড়ানো, আর বার্ধক্যে লাঠির সাহায্যে। কোন জিনিসটা হাতেই আছে অথচ হাতে পাই না, এমনকি সেই হাত বাড়িয়েও তাকে ধরতে পারি না, বলুন তো কোন জিনিস? উত্তরটি হবে হাতের কনুই। হীরার বাবার ছোট ছেলের নাম বাবু সোনা, সেজ ছেলের নাম মানিক, মেজ ছেলের নাম সোনা মানিক, তাহলে বলুন তো বড় ছেলের নাম কি? উত্তরটি হবে বড় ছেলের নাম হীরা। ঢাক গুড় গুড় ঢাক গুড় গুড় ঢাক গুড় গুড় করে, বোলপুরেতে আগুন লেগেছে কেউ না নিভাতে পারে, বলুন তো কোন জিনিস? উত্তরটি হবে সূর্য। চার পায়ে বসে, আট পায়ে চলে, রাক্ষস নয় খোক্ষস নয়, আস্ত মানুষ গিলে, বলুন তো কোন জিনিস? উত্তরটি হবে পালকি। কম দিলে যায় না খাওয়া, বেশি দিলে বিষ, মা বলেছে বুঝে শুনে তারপরেতে দিস, বলুন তো কোন জিনিস?
উত্তরটি হবে লবণ। যে মুখে খায় সেই মুখে হাগে, এই প্রাণী নিত্য রাত জাগে। বলুন তো কোন প্রাণীর কথা বলা হচ্ছে? উত্তরটি হবে বাদুড়। আজকের শেষ ধাঁধা, দুধ দিয়া ফুল সাজে, খাইতে অনেক মিঠা লাগে। বলুন তো কোন জিনিস? উত্তরটি হবে সন্দেশ।